তারেক রহমানের 61তম জন্মবার্ষিকী উপলক্ষে বগুড়া জেলা বিএনপি আয়োজিত তারেক রহমানের প্রদত্ত অর্থ প্রদান অনুষ্ঠানের আমার সম্মানিত এবং শ্রদ্ধেয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত যারা বেনিফিশিয়ারি রয়েছেন, প্রথমে আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা জানেন যে আমি সস্ত্রীক ডেঙ্গু রোগে আক্রান্ত ছিলাম। আমার বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন শুভাকাঙ্ক্ষী, অন্যান্য দল নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, বিভিন্ন মসজিদ মাদ্রাসা, বিভিন্ন খাদেম, খতিব, ইমাম সাহেব সহ অনেকেই দোয়া করেছেন, আমার জন্য শুভেচ্ছা দিয়েছেন এবং আশু রোগ মুক্তি কামনা করেছেন। এবং আল্লাহর পাকের রহমতে, আল্লাহ পাকের ইচ্ছায় আপনাদের দোয়ায় আমি সুস্থ হয়েছি, কিন্তু পরিপূর্ণ সুস্থ হইনি এখনও। সম্মানিত নেতৃবৃন্দ, তারেক রহমান এখন যে কাজগুলো করছেন, তারেক রহমান এখন আমি মনে করি শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরই সম্পদ নয়, তারেক রহমান এদেশের 18 কোটি মানুষের সম্পদ। তারেক রহমানের যে মানবিক গুণ, সেই মানবিক গুণগুলোর দিকে যদি আমরা ফিরে তাকাই, সে শুধু মানব সেবায় নিয়োজিত নয়, আপনারা দেখেছেন বিভিন্ন যে পশু পাখি, সেদিক থেকেও যদি দেখেন, সেখানেও তিনি এক মানবিক দৃষ্টিকোণ থেকে কাজ করছেন। আজকে তার এই জন্মদিন সাধারণ মানুষের, তারেক রহমান তার অর্থ সেই সব মানুষদেরকে পাশে নিয়ে দাঁড়াতে চান, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান। হয়তো যে অর্থ আমরা দিচ্ছি সেটি হয়তো সেই ধরনের বড় ধরনের কোনো নয়, তারপরও একটি মানুষ যাতে অন্ততপক্ষে 10 দিন একটা চিকিৎসা নিতে পারে এবং এই চিকিৎসার মধ্য দিয়ে সে যেন একটু আরোগ্য লাভ করতে পারে। এবং এই তারেক রহমানের এই মানবিক দিকগুলো দেখে আমাদের আরও নেতাকর্মীরা যেন এই সব রুগীদের পাশে, এই সব অসহায় মানুষের পাশে এগিয়ে আসে, এটা একটি দৃষ্টান্ত হবে। তো আজকে সেই লক্ষ্য নিয়েই আমরা হস্তান্তর করব জেলা বিএনপির উদ্যোগে।